জনাব আতিকুর রহমান সালু বিরচিত তার তৃতীয় গ্রন্থ ইতিহাসের বাতিঘর প্রকাশনা উৎসব উপলক্ষে আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, এই অনুষ্ঠানের সভাপতি এবং আন্তর্জাতিক ফারাক্কা কমিটির বাংলাদেশস্থ কমিটির সভাপতি জনাব কামাল মোস্তফা কামাল মজুমদার, আমার পরম স্নেহাস্পদা আমার ভগ্নী সমতুল্লাহ ফরিদা ইয়াসমিন মিমি, আতিকুর রহমান সালুর পত্নী, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আজকের এই অনুষ্ঠানে যোগদান করে অত্যন্ত আবেগ অনুভূত এবং মানসিকভাবে কিছুটা বিচলিত। এমন একটা সময়ে আজ আমরা এখানে সমবেত হয়েছি যে দেশ এবং জাতির জন্য সত্যিকার অর্থেই একটা ক্রান্তিকাল অতিক্রম করছি আমরা। শহীদ আবু সাঈদ এবং আরো শত শহীদের রক্তে ভেজা আজকের এই দিনগুলিতে বাস্তবিকই শুধু সংগ্রাম এবং আন্দোলন, শুধু প্রতিবাদ এবং প্রতিরোধ, এটাই যেন আজকে সমগ্র জাতির নিয়তিতে পরিণত হয়েছে। বন্ধুগণ, আমি আমার বক্তব্যের প্রারম্ভেই গভীর শ্রদ্ধা জ্ঞাপন করি শহীদ আবু সাঈদ এবং আরো শত শহীদদের আত্মার প্রতি, যাদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে দীর্ঘ দেড় দশকে একটি স্বৈর শাসনের পতন হয়েছে। মুক্তি হয়তো সত্যিকার অর্থে আমরা এখনো লাভ করি নাই, কারণ এখনো এই দেড় দশকের অশুভ প্রেতাত্মা বাংলাদেশের আনাচে কানাচে সর্বত্র বিরাজমান। কিছু কিছু বক্তা তাদের বক্তৃতার ভিতরে উল্লেখ করতে চেয়েছিলেন, আমি তাদেরকে অনুরোধ করে এর আগেই বলেছি, আজকের এই দিনে আমরা এই সমস্ত কন্ট্রোভার্সিতে যাব না। আমাদের ধৈর্য ধারণ করতে হবে, গভীর ধৈর্যের এবং বিচক্ষণতার সাথে এই পরিস্থিতির মোকাবিলা করতে হবে।
আমাদের ভুলে গেলে চলবে না, আমাদের শত্রু, আমাদের বিপক্ষ যে শক্তি, তারা কিন্তু অত্যন্ত সুচতুর, কৌশলী, নানান রকম ভাবে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। আজকে বাংলাদেশের বিরাজমান পরিস্থিতিকে এমন এমন ভাবে চিত্রিত করা হচ্ছে, দেশ বিদেশের কাছে প্রচার করার একটা মহান তাদের ভাষায়, তাদের কথায় একটা সংগ্রামে তারা লিপ্ত হয়েছে। বাংলাদেশের বুকে অরাজকতা চলছে, বাংলাদেশের বুকে সাম্প্রদায়িকতা চলছে, বাংলাদেশের বুকে আজ গণতন্ত্র ভুল ভুলুণ্ঠিত নানান রকমের প্রচার চলছে এবং বিভিন্ন বক্তা তাদের বক্তৃতার ভিতরে বলে গেছে কিভাবে অতীতের ছবি, ভিডিও এবং তথ্য সম্বলিত করে বহির্বিশ্বে প্রচার করা হচ্ছে। এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য আমি মনে করি সমগ্র জাতিকে আজ ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে হবে। আজ এই সভার পক্ষ থেকে এবং এদেশের গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি, বিশেষ করে এখানে উপস্থিত যারা বামপন্থী প্রগতিশীল রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমরা ঐক্যবদ্ধভাবে এই পরিস্থিতির মোকাবেলা করব এবং ইনশাআল্লাহ আমরা জয়যুক্ত হব। এই অপপ্রচার, এই মিথ্যাচার, এর জবাব আমাদের ধৈর্য সহকারে অত্যন্ত বিচক্ষণতার সাথে আমাদের পরবর্তী পদক্ষেপ গ্রহণ করেই কেবলমাত্র মোকাবেলা করা সম্ভব।
ইতিহাসের বাতিঘর এই বইটা পড়লে ওনার সম্পর্কে একটা সম্যক ধারণা করা যায়। তিনি ছিলেন একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব।
তিনি যেমনি রাজনীতির ব্যাপারে ছিলেন সচেতন একজন কর্মী, তেমনি দৈনন্দিন জীবনে একজন সংবেদনশীল মানুষ। অনেকগুলো নিবন্ধ এখানে আছে যেখানে তার সহজ সরল একটা মন ছিল, সমাজের প্রতি একটা দরদ ছিল, সাধারণ মানুষের জন্য তার অনুভূতি ছিল, সেগুলি সুন্দরভাবে প্রকাশিত হয়েছে। আসলে সালু ভাইদের মতো মানুষ সমাজে কম জন্মায়, তারা ক্ষণস্থায়ী মানুষ। সালু ভাই নিজেও মনে করতে পারেননি যে এত সকালে তার জীবন প্রদীপ নিভে যাবে। ওনার ইচ্ছা ছিল দেশে আসবেন, এই বইগুলি প্রকাশ করে নিজেই বিতরণ করবেন, এটাই ছিল তার ইচ্ছা। তো তার অবর্তমানে ভাবি ফরিদা ইউসুফ জাই দায়িত্বটা নিয়েছেন এবং তার সহায়তায় আমরা সুন্দরভাবে বইটা প্রকাশ করতে পেরেছি বলে
লাইভ চলতেছে।
তো আমরা এই বইটা প্রকাশ করতে পেরেছি, সেজন্য আমরা আসলে আমাদের অনুভূতি খুব ভালো। সাথে সাথে আপনারা যারা আছেন তাদের জানিয়ে দিচ্ছি, আমরা কিন্তু সালু ভাইয়ের উপর আরেকটা স্মারক গ্রন্থ প্রকাশ করার উদ্যোগ নিয়েছি। সালু ভাইকে যারা জানেন, সালু ভাইয়ের কাছাকাছি যারা গিয়েছেন, তারা সালু ভাই সম্পর্কে তাদের লব্ধ জ্ঞানের উপর ভিত্তি করে লেখা লিখে শুরু করেছেন। আমাদের মোস্তফা জামাল হায়দার ভাই ইতিমধ্যে লিখে ফেলেছেন, তো আমরাও লিখতেছি। সেই লেখাগুলি নিয়ে একটা বড় বই আমরা সালু ভাইয়ের সামনে যে মৃত্যুবার্ষিকী আসতেছে পাঁচই ডিসেম্বর, তার আগে আমরা প্রকাশ করবো আশা করি, এবং পাঁচই ডিসেম্বরের আগে প্রকাশ করব এবং সেটা প্রকাশ করে আমরা একটা বড় করে প্রকাশনা উৎসব করবো। সালু ভাইকে নিয়ে আমরা আরো জ্ঞান গর্ব অর্জন করবো। এই বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
সালু ভাই আমাদের নেতা ছিলেন। আমি বিপ্লবী ছাত্র ইউনিয়ন করতাম, প্রথম বাংলা ছাত্র ইউনিয়ন করেছি। একই শিবিরে মৌলানা ভাসানী ছাত্র সংগঠন ছিলেন মহান নেতা, এবং পরে বিপ্লবী ছাত্র ইউনিয়ন করেছি। নানু নাজমুল হক নানু ভাই যখন বাংলা ছাত্র ইউনিয়ন নেতা, তখন আমি জামালপুরে ছিলাম। জামালপুর বাংলা ছাত্র ইউনিয়নের তখন অর্গানাইজিং সেক্রেটারি হিসাবে আমি দায়িত্ব পালন করেছি। পরে বিপ্লবী ছাত্র ইউনিয়নের সভাপতির দায়িত্ব পালন করেছি। যাই বন্ধুগণ, আমি শুধু সালু ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি।
উনি যে স্বাধীন গণতান্ত্রিক পূর্ব বাংলার ঘোষণা হয়েছিল উনিশশো সত্তর সালে, ওই সভাতে, পল্টনের ওই জনসভাতে স্বাধীনতার ইশতেহার পাঠ করেছিলেন জনাব আতিকুর রহমান সালু। এবং তারই বই, তারই লেখা বই ইতিহাসের বাতিঘর আজকে প্রকাশনা উৎসব আপনারা উপস্থিত হয়েছেন। আমরা সালু ভাইকে উনি যে বইটি রেখে গিয়েছেন, আজকে মুস্তফা কামাল মজুমদার ভাই ওনার অক্লান্ত পরিশ্রমে বইটির আজকে প্রকাশন উৎসব শেষ হলো। এবং ওনার আরো কিছু লেখা আছে যেগুলো ভবিষ্যতে হবে, প্রকাশনা হবে। এবং অতীতে কিছু বইয়ের প্রকাশনা হয়েছে, তার কবিতার বই অনিকাকে নিয়ে।
বাংলাদেশ সোসাইটি নিউ ইয়র্ক এবং আন্তর্জাতিক ফারাক্কা কমিটি, যেটার মূল উদ্যোক্তা এবং সভাপতি ছিলেন আতিকুর রহমান সালু ভাই, শুধু সে বাংলাদেশকে নিয়ে না, বাংলাদেশের মানুষ, সামাজিক, সাংস্কৃতিক, লেখালেখি সবকিছুর ভিতর মধ্যে এক অবাধ বিচরণ ছিল। এবং সালু ভাই একটা কথা সবসময় বলতো যে বাইরে গেলে বাংলাদেশকে সবচেয়ে বেশি হৃদয়ের মধ্যে ধারণ করা যায়। এবং আমার মনে আছে, ভাবিও ছিলেন দুই বছর আগে, তখন পুরো সুস্থ, আমি লালমাটিয়াতে থাকি, সালু ভাই তখন ধানমন্ডিতে। কথা প্রসঙ্গে আমি নিউ ইয়র্ক থেকে একটা পত্রিকা বেরোতো, সাপ্তাহিক কবি কবিতা প্রধান সাহিত্য পত্রিকা, ত্রৈমাসিক সংকোচিত, সেটা সম্পাদক ছিলাম। এবং আমার মনে আছে সেই সময় আগামী প্রকাশনী থেকে উনিশশো তিরানব্বই সালে একটা উত্তর আমেরিকার বাংলা কবিতা, একটা কি বলে এটাকে, সংকলন বলা যায়, দুইশো সত্তর পৃষ্ঠার, সেটার মধ্যে আমি সম্পাদক ছিলাম। সালু ভাইকে তখন আমরা জানতাম না যে সে লেখালেখি তো এতটা কি বলে সিদ্ধহস্ত এবং অত্যন্ত দক্ষ। তো একদিন সেখানে দুই বাংলারই অনেকের লেখা ছবি সহ ছাপা হচ্ছিল, তো ওই পাণ্ডুলিপিটা আমি বাংলাদেশে পাঠিয়েছিলাম উসমান গনির কাছে। তো সালু ভাই আমাকে ফোন করলো, আবু সাইদ শাহীন, আমাকে সবসময় দুষ্টামি করে কবি বলতো, কবি শাহীন, ওই শঙ্কর সে। তো বললো, শাহীন আমার লেখা কই? তখন আমি জানতাম না যে সেই উনিশশো তিরানব্বই সালের কথা, যে কবিতাও লিখেন। আমি কবিতা নিয়ে কথা বলতে চাচ্ছি না। আমার মনে আছে সেই সময় বাংলাদেশ থেকে আমি তার চারটা লেখা তার ছবি সহ আমি বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিলাম ওসমান গনি ভাইয়ের কাছে। আমি বলি এটাকে ইনক্লুড করতে। সবশেষ যেটা আমি বলতে চাই, দুই বছর আগে বোধহয় ভাবি আমরা ওই আসলে পরেই দুই ঘন্টা তিন ঘন্টার মতো অত্যন্ত শিশু সুলভ মানুষ ছিল, অত্যন্ত ভালো মানুষ ছিল সালু ভাই।
ছয় মাসের মাথায় বিয়ে।
নয় মাস ছিল তার ক্যান্সার। কিন্তু সে সবসময় লিখতো, কেউ বলতে পারতো না যে সে ক্যান্সারের রোগী। সবাই বলতো আপনার ডায়াগনোসিস ঠিক আছে, কিন্তু তার ইমফোজিমা ছিল। ডাক্তার সবসময় বলতো যে তুমি ফাইন, বা তোমার ইমফোজিমা, ক্যান্সারটা ওরকম কোনো খারাপ ছিল না, বাট ওর ইমফোজিমা ছিল। ইমফোজিমা মানে সে অনেক স্মোক করতো আগে, দুই হাজার নয়তে হজ করতে যেয়ে তারপরে সে আর সে স্মোক করে নাই। এটা কুইট করার পরে আলহামদুলিল্লাহ এমনি ছিল, কিন্তু আগে তো করছে। এটা ক্যান্সার ধরার পরে এটা আসছে। সে তার ডায়াবেটিক প্রেশার ছিল না দেখে সে সবসময় বলতো আলহামদুলিল্লাহ বলেন আমার প্রেশার ডায়াবেটিস নাই। আমি সবসময় তোমার এত বয়স তুমি কেন বলো? সে মানে এত কনফিডেন্ট ছিল তারই, কিন্তু হঠাৎ করে এই ক্যান্সারটা ধরা পড়ার পরে আমরা মানে ছয় মাসের মাথায় সে, নয় মাসের মাথায় সে চলে গেল। কিন্তু তার আগে সে কোনো চিকিৎসাই সে নিতে চাইতো না বা কোনো ডায়াগনোসিস কোনো কিছু করতে চাইতো না। কিন্তু এটার পরে যে যত ক্যান্সারের রুগীর তো অনেক ধরনের টেস্ট থাকেই থাকে, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা টেস্টে একদিনও তার বমিও হয় নাই, একটা কোনোদিন তার অ্যাপিটাইট যায় নাই, তার ওয়েট লুজ করে না, একটা চুল পড়ে না, একটা দাড়ি পড়ে না, কিচ্ছু করে না। সবাই বলতো যে আপনি কি, আপনার ক্যান্সার, এটা তো মনেই হয় না। সে এত মানে ভালোভাবে সে গেছে। তাকে যখন ভেন্টিলেশন দেয় সে তখন আমাকে বলতেছিল আমি কি অনেক ভালো মানুষ ছিলাম, আমি কোনো অন্যায় করি নাই। সবসময় তার এটা ছিল যে আমি কোনো কলমগুলো খাই না, আমি কি বলে এটা বলে আমি কারোর থেকে কোনো কিছু নেই নাই, আমি কোনো কোনো সুবিধা আমি নিতে চাই নাই। আমার যেটা আলহামদুলিল্লাহ সে নামাজ কোরআন শরীফ পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তাহাজ্জুদ পড়াতো, সে কোরআন শরীফ পড়তো, অজুতে থাকতো। এত ঠান্ডার মধ্যে অজু করো কেন? তাই না, অজুতে থাকতে আমার ভালো লাগে, আমি সবসময় এটা অনেক সব। সে তার কামাই সে করে গেছে, সে নামাজ পড়ে গেছে। তার ভেন্টিলেশন দেওয়ার আগে আমি তো চলে আসছি যে ভেন্টিলেশন দিবে, কারণ নিউমোনিয়া হয়ে গেছিলো তার। তারপর আমি ডিসেম্বরের আঠাইশ তারিখের দিকে, এটা বিশ তারিখে কিমো দিল। তারপরে ওই কিমোর সাথে আবার সে করোনার একটা ইঞ্জেকশন দিয়েছে। আমি ভাবছি হয়তো করোনার ইঞ্জেকশন নিচ্ছে দেখে হয়তো তোমার রিয়াকশন হচ্ছে, কিন্তু সে অনেক ঠান্ডা ছিল, গাড়ি ঠিক করতে যাওয়ার আবার মেয়ে আসছিলো, আমার মেয়ে অস্ট্রেলিয়ায় থাকার আমার নাতি নিয়ে এক মাস থাকার পরে তারপরে সে হসপিটালে এই দশ দিনের মধ্যে প্রথম সে হসপিটালে প্রথমে সে চলে গেল। তারপরে এই বইটা সে লিখে গেছিলো, তারপরে এটা প্রকাশনের দায়িত্ব আমি ভাইকে দিয়েছিলাম। অনেক লেখালেখি লিখতো, অনেক কিছু ছিল তার জীবনী লেখাই লেখারই ছিল। আমি তো জানি যে এখানে অনেক প্রোগ্রাম করে গেছে, আমি প্রথম আসলাম। তো সবাই আত্মার জন্য মা দোয়া দোয়া করবেন যেটা বেহেশত নসিব হয়। আলহামদুলিল্লাহ সে তার নিজের নামাজ রোজা ধর্মকর্ম সব করে, আগে করে নাই, আমার বিয়ের পর থেকে নামাজ রোজা ধর্মকর্ম রোজা রাখ সব করে গেছে। তার মধ্যে তোমার জন্য করছে, আমি না আমার জন্য, এটা তোমার নিজের, এটা তুমি এখন আল্লাহর কাছে তোমার নিজের জন্য তুমি করতেছো। সে আলহামদুলিল্লাহ সব শুনছে, সব করতো, সবই করে গেছে। আপনারা সবাই দোয়া করবেন।
সালু ভাই আমাকে বলেছেন যে তার রাজনীতিতে আসা হয়েছিল বুলবুল খান মাহবুবের হাতে ধরে স্কুলে পড়ার সময়। তিনি আমাকে একথাও বলেছিলেন যে তিনি হয়তো ছাত্রলীগেও যেতে পারতেন, কারণ ওইদিকেও তার বন্ধুরা ছিল এবং প্রভাব প্রভাব তাকে প্রভাবিত করার মতো লোকেরা ছিল। কিন্তু বুলবুল খান মাহবুবের সাহচর্যে এতটা মুগ্ধ হয়েছিলেন যে ইনি তখন এই রাজনীতিতে এসেছিলেন। এবং সেই যে স্কুল জীবনে ইনি এসেছিলেন, তারপরে সারাটা জীবন আমৃত্যু ওই রাজনীতির সাথে ইনি একাত্ম ছিলেন। আমার সাথে সালু ভাইয়ের পরিচয় অনেক পরে। ইনি
বইয়ের প্রকাশ, এটা হচ্ছে পিতৃত্ব এবং মাতৃত্বের যে প্রথম যে অনুভূতি, এর একটা অনুভূতির সাথে তুলনা করা যায়। হাত থাকলে যেমন লেখা যায় না, সবারই কিন্তু হাত আছে। আপনাদের লিখতে দিলে কিন্তু এক পৃষ্ঠা লিখতে পারবেন না অনেকেই। আবার মাইকের সামনে যদি নিয়ে আসা হয়, সবার সাথে মুখ আছে, সবাই কিন্তু কথা বলতে পারবে না। এমনি কথা বলে সবসময়, কিন্তু কথা বলতে পারে না। ঠিক তেমনি যারা এরকম একটা বই লিখেছেন, একাধিক বই লিখেছেন, তারা আমাদের চেয়ে অনেক বড় মানুষ। তারই একজন আমাদের আতিকুর রহমান সালু ভাই। সালু ভাইয়ের ব্যক্তি সম্পর্কে, তার কর্মময় জীবন সম্পর্কে অনেক আলোচনা হয়েছে। আমি শুধু এতটুকু বলবো, আতিকুর রহমান সালু ভাই একজন আগ্রাসন বিরোধী নেতা ছিলেন, আমাদের চেতনার বাতিঘর, আমাদের রাজনীতির পথ প্রদর্শক মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর একজন যোগ্য উত্তরসূরি ছিলেন। আজকে এখানে যারা উপস্থিত আছেন, হুজুরের অনুসারী হিসাবে আমরা নিজেদের যারা দাবি করি যে আমরা মৌলানা ভাসানীর অনুসারী, আমাদের সবার কিন্তু ব্যক্তিগত জীবনটাও কিন্তু হুজুরকে চর্চা করা দরকার।
গ্রিক মাইথোলজিতে একটি কথা আছে, একজন আপনার একটি কথা আছে, সেটা হলো দেবী জেনাসের একটি উক্তি আছে, তার এক মুখ থাকে হচ্ছে অতীতের দিকে আর একটি মুখ থাকে অনাগত ভবিষ্যতের দিকে। গ্রিক মাইথোলজির সেই দেবীর কথাকে স্মরণ করেই আমার মনে হয় আতিকুর রহমান খান ইউসুফজাই সালু, উনি অবশ্য ব্যবহার করতেন আতিকুর রহমান সালু, যেহেতু এই নামেই বেশি পরিচিত ছিলেন। সালু ভাই আমাদের সমসাময়িক বন্ধু, মিত্র, সাথী, কমরেড।
আমরা মৌলানা ভাসানীর রাজনীতি যেমন করেছি, আজকের মূল আলোচনার প্রতিপাদ্য বিষয়ই হওয়া উচিত আতিকুর রহমান খান, আতিকুর রহমান সালু, ইতিহাসের বাতিঘর, এটাই আজকের সাবজেক্ট।
আতিকুর রহমান সালু ভাইয়ের যে এত মানে লেখা, মূল্যবান লেখাগুলি আমার প্রকাশনা থেকে প্রকাশ করতে পেরে নিজেকে অনেক অনেক ধন্য মনে করছি। এবং যারাই বই পড়া থেকে বিমুখ হয়েছেন তারাই ফিরে আসবেন তার বইটি পড়লে, তার জীবন থেকে নেওয়া প্রতিটি কথা, আন্তরিকতা, তার এত এত লেখার মাঝে না পড়লে বোঝা যাবে না যে সে কি লিখছে। একটি ভালো বই, একটি ভালো বন্ধু। আতিকুর রহমান সালু ভাই আমাদের মাঝে নেই, তিনি থাকলে অনেক ভালো লাগতো, কিন্তু তার যে সৃষ্টি, যে সৃষ্টি তিনি আমাদেরকে দিয়ে গেছেন সেটা চিরকাল থাকবে, চির অমর হয়ে থাকবে, এটাই আমার প্রত্যাশা। আপনার মাসোহারা প্রকাশনের।
এবং স্বাধীনতা উত্তর বাংলাদেশে বিপ্লবী ছাত্র ইউনিয়ন মানে বিশাল সংগঠন, সারা দেশে তার বিশাল বিস্তৃতি, সেই সংগঠনের নেতা ছিলেন। এবং তিনি যে বইটি লিখেছেন ইতিহাসের বাতিঘর, আজকে তার প্রকাশন উৎসব।
কাজ করতে গিয়ে আতিকুর রহমান সালু কাকুর সান্নিধ্য পাই এবং ওনার সাথে বাংলাদেশের বিশেষ করে চিলমারির সমাবেশটি আমরা সার্থকভাবে করতে পেরেছিলাম এবং নদীর পানি নিয়ে কাজ করার সৌভাগ্য হয়েছিল।
সালুভাই একজন মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন, এগারো দফা আন্দোলনের অন্যতম নায়ক। তার তিনি বিগত গত বছর পাঁচই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা রেখে।
বই যিনি লিখেছেন তিনি আমার জীবনের শ্রেষ্ঠ সময়গুলো, জীবন যৌবনের সমস্ত সময়গুলো তাকে ঘিরে আবর্তিত হয়েছে। আমার স্বপ্নের রাজকুমার, আমার স্বপ্নের রাজপুত্র, আমার রাজনীতির আদর্শ, পারিবারিক আদর্শ, সকল ক্ষেত্রেই সালুভাই ছিলেন আমার অনুকরণীয় ব্যক্তিত্ব। উনি যখন উনিশশো তেষট্টি সালে বিন্দুবাসিনী সরকারি বালক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র, বিন্দুবাসিনী বালক বিদ্যালয় টাঙ্গাইলের ঐতিহ্যবাহী, বিশেষ করে ওই অঞ্চলের একটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। সেই বিন্দুবাসিনী বালক বিদ্যালয়ের জেনারেল ক্যাপ্টেন নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। জেনারেল ক্যাপ্টেন হিসেবে তিনি নির্বাচন করেছিলেন এবং সেই নির্বাচনে আমি ক্লাস থ্রির একজন ক্যাপ্টেন হিসেবে তাকে ভোট দিয়েছিলাম।
বাংলাদেশে তিনি অনেকদিন ছিলেন না বিধায় নতুন প্রজন্ম সালু ভাইকে জানতে পারেনি, সালু ভাই সম্বন্ধে শুনতে পারেনি। আমাকে অনেক স্নেহ করতেন উনি। আমাদের জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি জননেতা কাজী জাফর আহমেদের মৃত্যুর পর উনি নিউ ইয়র্কে প্রথম কাজী জাফর আহমেদের স্মরণ সভায় নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে করেছিল। আমাকে সে সবাই আমন্ত্রণ করেছিল। সাবেক মেয়র সাদেক হোসেন খোকা, সাবেক মন্ত্রী আলমগীর কবির, নয়াযুগ পত্রিকার সম্পাদক আব্দুর রহিম আজাদ, আমাদের অ্যাডভোকেট ওয়াহিদ ভাই, বিপ্লবী ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি আলী ইমাম সহ অসংখ্য নেতারা সেদিন নিউ ইয়র্কে বক্তব্য রেখেছিলেন। আমাকেও বক্তব্য রাখার সুযোগ সৃষ্টি করেছিলেন আতিকুর রহমান সালু ভাই।
সালু ভাইয়ের এই যে আমাদের এই অনুপ্রেরণা, আমাদের এই কাজ, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে সালু ভাইয়ের এই বইটা আমাদেরকে সেই পাথেয় যোগান দেবে। এমন কিছু সাধারণ মানুষের কথা তিনি লিখেছেন যাদের কথা বলার কেউ নাই। সারা জীবন তিনি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর অনুসরণকারী ছিলেন, অসম্ভব রকমের শ্রদ্ধা পোষণ করেছেন, তার রাজনীতির বাইরে তিনি জানি নাই কোনোদিন। সেই সালু ভাই একদিকে যেমন আকবর আলী খান, সাদেক হোসেন খোকার কথা বলেছেন, অন্যদিকে অত্যন্ত সাধারণ মানুষের কথাও তার এই বইয়ের মধ্যে আছে। আর এর ভেতর দিয়ে একটা নতুন সমাজ নির্মাণের উপকরণ আমরা পেয়ে যাচ্ছি। আমি তার প্রতি আমার শ্রদ্ধা জানাই।
সালু ভাইয়ের শেষ স্বপ্নটা আমরা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আসছে সেই সরকারের কাছে আমরা দাবিটা পেশ করতে পারি এবং একদিন আমরা সরকার কমিটির প্রতিনিধি যাই আমরা ওখানে ওনাদের কাছে আমরা প্রস্তাব দিই, দেখি ওনাদের মনোভাব কি, ওনারা কি করতে চায়। তাহলে এই এক ভয়াবহ একটা কাজ সালু ভাই হাতে নিয়েছিলেন, কিন্তু উনি সমাপ্ত করে যেতে পারে নাই। আমরা চাই আন্তর্জাতিক ফারাক্কা কমিটি তার এই আন্দোলনটি, তার এই ইয়েটি অবদানটি, তার এই উদ্দেশ্যটি, তার এই ইয়ে চিন্তাটি বাস্তবায়ন বাস্তবায়ন করুক এবং আমরা আবার জনগণ, দেশের মানুষ দরকার হলে আবার এই নদী নদী এলাকাগুলো ভিজিট করে বিরাট আন্দোলন গড়ে তুলব। এই ব্যাপারে এই বলে।
সালু ভাই আমার খুব কাছের।
বাহাত্তর সাল থেকে সালুভাইয়ের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক এবং সালু ভাই, পারভেজ ভাই, পারভেজ ভাই আমাদের খিলগাঁর অ্যাক্সিডেন্টে মারা গেলেন। অনেক স্মৃতি, আমরা খুব ব্যথিত এবং খুবই কষ্ট পেয়েছি সালু ভাইয়ের এই ক্যান্সারে তার যে অকাল মৃত্যু বলবো। এবং বাংলাদেশ থেকে তিনি আমেরিকা যাওয়ার পরেও বাংলাদেশের প্রতি তার যে ভালোবাসা, বাংলাদেশের তার যে কমিটমেন্ট, বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে থাকুক, টিকে থাকুক, এই যে অঙ্গীকার, সেটা সে তার আন্তর্জাতিক ফারাক্কা কমিটির মাধ্যমে প্রকাশ করেছেন। এবং এই লোকটি আমি মৃত্যু পর্যন্ত বাংলাদেশের প্রতি তার ভালোবাসাকে প্রদর্শন করে গেছেন। আমরা হয়তো অতটা সঠিকভাবে তার প্রতি শ্রদ্ধা জানাতে পারি নাই। তো আজকে তার এই ইতিহাসের বাতিঘর গ্রন্থের প্রকাশনা উৎসব উপলক্ষে এই যে আয়োজন, তার প্রতি তার যে কন্ট্রিবিউশন, সেই তুলনায় এই আয়োজন অতি সামান্য। তবুও এই আয়োজন যারা করেছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি এবং।